উত্তর মুর্শিদাবাদ জেলাভাগের দাবিতে জঙ্গিপুর এসডি ও অফিসের সামনে জেলা সংগ্রাম সমিতির হাসানুজ্জামান বাপ্পার দশ হাজার মানুষ নিয়ে বিরাট সমাবেশ একটা সময় বাংলা বিহার ওড়িশার রাজধানী ছিল ঐতিহ্যবাহী মুর্শিদাবাদ জেলা এই মুর্শিদাবাদে বর্তমানে এক কোটি ছুঁই ছুঁই মানুষের বসবাস স্বাধীনতার এত বছর পরেও শিক্ষা স্বাস্থ্য থেকে বঞ্চিত জেলাবাসী রাজ্য সরকারের পালা বদল হয়েছে একের পর এক তবে ভাগ্যের পরিবর্তন হয়নি আজও মুর্শিদাবাদবাসীর গড়ে উঠেনি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এবং একের অধিক মেডিকেল কলেজ বঞ্চনার উপর বঞ্চনা অবধারিত জেলা ভাগ্যে। শুধু তাই নয় একাধারে গঙ্গা এবং পদ্মা ভাঙনে জর্জরিত মন্দির মসজিদ স্কুল কলেজ থেকে শুরু করে তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের বাড়ি থেকে চাষযোগ্য জমিটুকুও তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে জেলা জুড়ে বেড়ে চলেছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা নেই শিল্প কলকারখানা ও কর্মসংস্থানের ব্যবস্থা মুর্শিদাবাদ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রতি বঞ্চনা কেন্দ্র ও রাজ্য সরকারের এই সমস্ত বঞ্চনার বিরুদ্ধে দুই সালে গড়ে উঠেছে জেলা সংগ্রাম সমিতি জেলা সংগ্রাম সমিতির সম্পাদক খরিবনা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসানুজ্জামান বাপ্পার উদ্যোগে উত্তর মুর্শিদাবাদ জেলাভাগের দাবিতে উঠেছে আওয়াজ হাসানুজ্জামান বাপ্পা বলেন দুই হাজার বাইশ সালের পয়লা আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী জেলাভাগের ঘোষণা করলেও তা কার্যকর করেনি আজও অবিলম্বে দাবি পূরণের দাবিতে জঙ্গিপুর মহকুমা জুড়ে শুরু হয়েছে জোরদার আন্দোলন বেশ কয়েক বছর ধরেই জেলাভাগের দাবিতে একের পর এক লাগাতার জেলা সংগ্রাম সমিতির উদ্যোগে সাইকেল মিছিল বৃক্ষরোপণ গান্ধী জয়ন্তীতে সত্যাগ্রহ আন্দোলন পালিত হয় তার পাশাপাশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এছাড়াও তেইশে ডিসেম্বর সোমবার জঙ্গিপুর মহকুমা শাসক দপ্তরের সামনে দশ হাজার মানুষের ঐতিহাসিক জমায়েত করে উত্তর মুর্শিদাবাদ জেলাভাগের দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে হাসানুজ্জামান বাপ্পা গর্জে উঠে বলেন এটি কোনো ক্ষয়রাতি নয় আমাদের অধিকার জঙ্গিপুরের মাটিতে গড়ে তোলা হয়েছে নতুন সার্কিট হাউস ও জেলা পরিষদ ভবন তারপরেও কেন বঞ্চনা উঠছে একের পর এক প্রশ্ন জনসমাবেশের মধ্যেই জঙ্গিপুর মহকুমা শাসক দপ্তরে জেলা সংগ্রাম সমিতির ছয় জনের প্রতিনিধি দল মহকুমা শাসক একান আম জে এর হাতে তুলে দেন স্মারকলিপি স্মারকলিপি প্রদান শেষে হাসানুজ্জামান বাপ্পা বলেন যতক্ষণ পর্যন্ত সরকারি গেজেট আকারে বিজ্ঞপ্তি প্রকাশনা হচ্ছে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আমাদের আন্দোলন চলবে আমাদের দাবি একটাই ছিল দাবি দাবি একটাই আপনারাও জানেন যেটা নিয়ে আন্দোলন দীর্ঘ সাত আট বছর ধরে আমরা করছি মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী দু সালে পয়লা আগস্ট ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলাকে ভাগ করা হবে আমরা যে এসব উত্তর এবং দক্ষিণ দুটো ভাগে ভাগ করা তিনটে বললেন খুশির সীমা রইলো না আমাদের কিন্তু তারপর দেখলাম আড়াই বছর কেটে গেল এটা কিন্তু বাস্তবায়িত হলো না আমরা পয়লা অগস্টের পর দু হাজার চব্বিশ চৌঠা অগস্টে মনোকনভেনশান করলাম ফরাক্কা থেকে সাগর দিঘিয়ে আমরা সাইকেল করলাম এ দাবির সমর্থনে আমরা রক্ত দিলাম সমস্ত কিছু করে গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণ পদ্ধতি যে আন্দোলন করা দরকার সে আন্দোলনে আজকে শেষ পর্যায়ের দিকে আমরা চলে এসেছি সেটা হচ্ছে আমাদের এই যে আমরা ডেপুটেশন দিলাম প্রায় আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ আজকে এসছে ডেপুটেশনে এবং মহিলারা কোলে বাচ্চা নিয়ে এসছে হ্যাঁ প্রত্যেকের দাবি বস বয়স্ক বাবা মারা এসছে যুবক ছিল তো প্রচুর ছিল তাদের দাবি হ্যাঁ মুর্শিদাবাদ জেলার উত্তরপান্ত অর্থাৎ ফরাক্কা থেকে সাগরদিঘি এবং লালগোলা নবগামের কিছু অংশ মানুষ তারা দীর্ঘদিন ধরে দাবি করছে যে উত্তর মুর্শিদা নামক একটি জেলা এই এখানে আমরা সেই জন্য আজকে আমরা মাননীয় মাননীয়া এস ডিও ম্যাডামের কাছে এসেছিলাম হ্যাঁ এই জনসভার পর যে আমাদের এই দাবিটা সহমত পোষণ করলেন যে হ্যাঁ এটা অনেক বড় এবং উনি আমা আমাকে জিজ্ঞেস করলেন যে এটা কত ওনার নলেজের সমস্ত কিছু আছে উনি ফর্মালিটি হয়তো আমাদেরকে জিজ্ঞেস করলেন জঙ্গিপুর সাবডিভিশনে তিরিশ লক্ষ মানুষ আছে লালগ্রাম নবগ্রাম ধরলে পরে সেটা চল্লিশ লক্ষ হয়ে যায় ব্লকটা ধরলে পারে ফলে এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটা ফরাক্কা শেষ প্রান্ত থেকে বহরমপুর সদরের দূরত্ব একশো ত্রিশ কিলোমিটার আমি আপনাকে ম্যাপ দেখাবো গুগল ম্যাপে যদি দেখেন যে বহরমপুর সদর করে চারটে যে সাবডিভিশন আছে মোটামুটি কাছাকাছি তাদের সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে একান্ন কিলোমিটার আর আমাদের জমিপুর এবং লালবাগের নবগ্রাম আর লালগোলা তাদের যদি অ্যাভারেজ তাদের ডিস্টেন্স দেখা যায় বরমপুর সদর থেকে সেটা প্রায় আশি কিলোমিটার থেকে একশো কিলোমিটার আছে মানে তা একদম যদি অ্যাভারেজ বাদ দিয়ে বেশি দূরতে যান ফরাক একশো একত্রিশ কিলোমিটার তাহলে সেই জেলা সদরটা জঙ্গিপুরকে কেন্দ্র করে কেন নতুন জেলা হবে না আমরা সেই জন্য আজকে এই দাবি নিয়ে একটাই আমাদের দাবি যে উত্তর মুর্শিদা জেলা আমাদের চাই মাননীয় ম্যাডাম এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম স্মারকলিপি আমরা দিলাম এই সেই স্মারকলিপি দেওয়া হলো এবং তার সঙ্গে আরও চার পাঁচটা আমাদের পাতা প্রতিটা কারণ দিয়ে আমরা লিখেছি পয়েন্ট দিয়ে দিয়ে যে কেন ভাগ করা দরকার এই আন্দোলনের পরিকল্পনা কতদিন ধরে চলছে দু হাজার সতেরো সালে যখন পশ্চিমবাংলায় নতুন তিনটি জেলা হলো জলপাইগুড়িকে ভেঙে আলিপুরদুয়ার জেলা মাত্র পনেরো লক্ষ লোক নিয়ে পশ্চিম মেদিনীপুরকে ভেঙে ঝাড়গ্রাম মাত্র ষোলো লক্ষ লোক নিয়ে দার্জিলিংকে ভেঙে কালিম্পং করা হলো মাত্র আড়াই লক্ষ লোক নিয়ে তখন আমরা সবাই হেডমাস্টার মশাই থেকে শুরু করে মাননীয় শিক্ষক দেখতে না কেন সবাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম তাহলে কিসের জন্য জঙ্গিপুরকে কেন্দ্র করে মুর্শিয়া জেলা উত্তর প্রান্তের মানুষকে নিয়ে এই পঁয়ত্রিশ লক্ষ 30 লক্ষ চল্লিশ লক্ষ মানুষকে নিয়ে কেন নতুন জেলাটা করা হবে না সেই 2017 সাল থেকেই আমাদের আন্দোলনটা চলছে সাধারণ মানুষের কি উপকৃত হবে বলে মনে করছেন আমরা একটা লিফলেট দিয়েছি সেই লিফলেটটা ভালো করে যদি দেখা যায় সেই লিফলেটের মধ্যে কি আছে প্রথম কথা হচ্ছে দূরত্ব ফরাক্কা থেকে ব্রহ্মপুর সদরের দূরত্ব কত একশো ত্রিশ কিলোমিটার ধুলিয়ানের দূরত্ব কত শামসেরগঞ্জের নব্বই কিলোমিটার সুতির দূরত্ব কত আশি কিলোমিটার যেখানে আমার বক্তব্য নিচ্ছে সেখানকার দূরত্ব কত পঞ্চাশ কিলোমিটার তাহলে দূরত্ব বাঁচবে পরিশ্রম বাঁচবে সময় অপচয় হবে এবং খরচা করবে এক ধরুন জেলা হলে পরে এটা আমাদের দয়ার অধিকারের মধ্যে পড়বে এই এলাকাটা একটা পি এফ অফিস ছিল আঞ্চলিক দপ্তর বীর শ্রমিক এবং রাজমিস্ত্রির ভাই জন্য কেবলমাত্র জেলা সদর নয় বলে সেটাকে বহরমপুর জেলা হেডকোয়ার্টারে নিয়ে চলে যাওয়া হবে অথচ জঙ্গিপুর মহকুমাতে দশ লক্ষ বীর শ্রমিক এবং রাজমিস্ত্রি আরও বেশি যাদের প্রার্থীদের প্রয়োজন তারা কি তাহলে পি এফ এর আঞ্চলিক দপ্তর আবার বহরমপুরে কাজ করতে যাবে তাহলে যদি জেলা হয় এটা আমাদের অধিকারের মধ্যে পড়বে সেই পি আঞ্চলিক দপ্তর আবার এখানে ফিরবে দুই আলিগড় বিশ্ববিদ্যালয় আপনি দেখেছেন এখানে একটা ক্যাম্পাস আছে কিষাণগঞ্জ জেলা হওয়ার কারণে তেপনটা বিষয় নিয়ে পড়ানো হয় আর আমাদের আলিগড় বিশ্ববিদ্যালয় জেলা নয় বলে এই জমিপুর ক্যাম্পাসে মাত্র তিনটে সাবজেক্ট নিয়ে পড়ানো হয় আবার একটা কথা হচ্ছে পি এম টু ডিএম সরাসরি কেন্দ্র থেকে একদম জেলাতে টাকা আসে বিভিন্ন মানে যদি কোনো আপতকালীন ফান্ড হিসেবে তা আমাদের আপদ একটা বিপদ এবং আপদ দুটোই সেটা হচ্ছে গঙ্গা ভাঙন নির সামসংগঞ্জের মানুষ সুতির মানুষ ফারাক্কার মানুষ লালগলার মানুষ ভঙ্গা ভাঙনার যে পর্যাপ্ত টাকা সেই ফান্ড কিন্তু পাচ্ছে না এটা পেতে পেতে পারে আপনাদের আমি লিফলেট দিয়ে দেবো একটু ছোট্ট করে বলে আমরা শিক্ষার সঙ্গে যেহেতু হেডমাস্টার মশাই আমি একটা হাই স্কুলের পাশে পাকুড় জেলা আছে দশ লক্ষ লোকের বাস সেই দশ লক্ষ লোকের জন্য একটা নবোদয় একটা কেন্দ্রীয় বিদ্যালয় আমার মুর্শিদাবাদ জেলায় এক কোটি মানুষ এক কোটি মানুষের জন্য একটা কেন্দ্রীয় বিদ্যালয় একটা জহর নবোদয় যদি আমরা এটা জেলা প্রস্তাবিত যে আমাদের জেলা পঁয়ত্রিশ লক্ষ বা চল্লিশ লক্ষ তাদের জন্য যদি একটা নতুন জেলা পায় তারা কিন্তু একটা কেন্দ্রীয় বিদ্যালয় পাবে একটা জহর পাবে আলিগড় বিশ্ববিদ্যালয় পূর্ণ হবে নতুন গার্লস কলেজ পাবে উপকৃত হবে এলাকার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু উপকৃত হবে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন আমরা কিছুদিন পূর্বেই দেখলাম অন্যান্য জেলাগুলোকে ভাগ করা হলো এবং নতুন জেলা হিসেবে উপহার দেওয়া হলো কিন্তু মুর্শিদাবাদ যেখানে এক কোটি ছুঁই ছুঁই তারপরে মুর্শিদাবাদকে কেন অবহেলিত এবং লাঞ্ছিত বঞ্চিত করছে রাজ্য সরকার কি বলবেন একদম ঠিক বলেছেন যে আমাদের জেলা ভাগের আন্দোলন বাংলাতে নতুন নয় বামামেও জেলা হয়েছে দিনাজপুর ভাগ হয়েছে বর্ধমান ভাগ হয়েছে মেদিনীপুর ভাগ হয়েছে চব্বিশ পর ভাগ হয়েছে কোথাও উত্তর দক্ষিণ কোথাও পূর্ব পশ্চিম ইভেন দু সালে তিনটে জেলা নতুন জেলা পেয়েছে তাহলে মুর্শিদাবাদ জেলা এত বড় জেলা হলে পূর্ণাগর পাচ্ছে না কেন এটা আমাদের দাবি নয় এটা দু সালের পয়লা আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী নিজের নবান্নে ঘোষণা করলেন যেটা তিনটে ভাগে ভাগ করে দেওয়া হলো কিন্তু আড়াই বছর ধরে সরকারি খাতাই কলমে যেটা তোলা দরকার অর্থাৎ সরকারিভাবে যেটা করা দরকার সেটা ঘোষণায় থেকে গেল কিন্তু বাস্তবায়িত হলো না আজকে সেই জন্য আমরা বলছি এই এলাকার মানুষদের রাজনৈতিক প্রশাসনিক অর্থনৈতিক সার্বিক ডেভেলপমেন্টের জন্য এখানে দুটো তাব্বিত কেন্দ্র আছে দুটো সিমেন্ট কারখানা আছে আলিগড়ের মতো একটা বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে আমরা সেই সমস্ত দাবি করি এখানে কোনো এই সাব ডিভিশনের কোনো গার্লস কলেজ নেই গার্লস কলেজ দাবিকে মেয়েরা এখন পড়াশোনা করতে চাই বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে মুর্শিদাবাদের ওখানে বিশ্ববিদ্যালয় আট বছর পর সেখানে আবার পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় একটা ভাইস চ্যান্সেলার পাওয়া গেলো আমাদের এই জায়গাগুলো একেবারে পিছিয়ে আছে অত এখানকার রেভিনা চলে যায় নতুন আমরা জেলা পরিষদ চাই আমরা সমস্ত এই সমস্ত দাবিগুলো নিয়েই ন্যায়সঙ্গত বাস্তবসম্মত যুক্তিসঙ্গত আজকে মানুষের দাবি এটা আমাদের কারো ব্যক্তি দাবি নয় এটা মানুষের দাবি নিয়ে জেলা সংগ্রাম সমিতি আজকে ম্যাডামের কাছে সেই কথা আপনাদের স্মরণ করে দিতে চাই যখন মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের ভাগের কথা বললেন নতুন জেলা উপহার দিলেন তখন উনি যুক্তি দিয়েছিলেন ছোট জেলা ছোট জেলা হলে প্রশাসনের কাজে সুবিধা হবে এবং তারপরে আমরা দেখলাম মাননীয় এখানকার এমপি সাহেব খলিলুর রহমান সাহেব উনি কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলেন দু হাজার শুভেচ্ছা বার্তা আপনাদের দেখায় সেটা হচ্ছে দু হাজার সালে দেখুন দু সালে শুভেচ্ছা বার্তা পয়লা আগস্টে শুভেচ্ছা বার্তা কিন্তু উনার আমার আমার অনুরোধ করবো মাননীয় এমপি সাহেবকে যে আপনি একবার বলুন আপনি সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকেন আপনি একটা আপনি আপনার দলের সাংগঠনিক জেলা সভাপতি এই এলাকার মানুষের কি দুঃখ যন্ত্রণা বেদনা বঞ্চিতার শিকার হচ্ছে বারবার শোষিত হচ্ছে দূরত্বের কারণে সময়ের কারণে প্রশাসনিক কাজে ডিএম অফিস যেতে হয় জম্মুপুরের মানুষকে ডিএম অফিস যেতে গেলে ফটাকার মানুষ ডিএম অফিস যেতে গেলে তারা কেউ চিনে না অবহেলিত হয় বঞ্চিত হয় অনেক অসুবিধা হচ্ছে করছে না তো এটা বলতে হবে তো সেই জায়গাটা কিন্তু উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন কিন্তু আজকে দাবি করছে না যখন বাস্তবে হচ্ছে না কোন দাবি করতে পারছেন আমরা আগেই বলেছি আমাদের লিফলেট আছে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা যা যা আন্দোলন করা দরকার ইতিমধ্যেই করেছি গণকনভেনশন করা হয়েছে কড়াক্কা থেকে সাগর দিকে আমরা সাইকেল র্যালি করেছি আমরা জেলার দাবিতে রক্তদান কর্মসূচি জেলার দাবিতে বৃক্ষ দান কর্মসূচি জেলার দাবিতে সারাদিনে ধন্য হয়েছে জেলার দাবিতে এক লক্ষ লোকের সিগনেচার গণস্বাক্ষরের আমাদের চলছে এখনো পর্যন্ত তিরিশ হাজার হয়েছে আমরা মাননীয় মুখ্য দেখা যাব আজকে আমরা গণডেপুটেশনের দিলাম মাননীয় আমাদের ম্যাডামকে এসডিও ম্যাডামকে এবং আগামী দিনে গণতন্ত্র আমাদেরকে যে অধিকার দিয়েছে অত আইন আমান্য থেকে শুরু করে শান্তিপূর্ণ অবরোধ থেকে শুরু করে যা যা করা দরকার আমরা করবো কিন্তু আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনবেন আমাদের কথা মানে এখানে যারা উপস্থিত তাদের কথা নয় এই প্রস্তাবিত উত্তর মর্ষ জেলার চল্লিশ লক্ষ শোষিত বঞ্চিত রাজমিস্ত্রি বীরি শ্রমিক ভাঙন খেটে খাওয়া ছাত্রছাত্রী শিক্ষক সবার কথা শুনবেন হ্যাঁ শুনে মনে হয় আমাদেরকে ওই আন্দোলনের পথে আর উনি চালিত করবেন না একটাই অনুরোধ করলাম যে আপনি অনেকদিন ধরে এখানে এসডু আছেন আপনিও সমস্ত সম্যক ধারণা আছে অতএব আপনি নিশ্চয় এটা তুলে ধরতে পারবেন আপনাকে অনুরোধ আমার হাতে কিছু নেই কিন্তু এটুকু আছে থ্রু দ্য প্রপার চ্যালেঞ্জ থ্রু দ্য প্রপার চ্যালেঞ্জ উনি আমাদের যে ডেপুটেশনের কথা আমাদের যে যুক্তি সেই যুক্তির পয়েন্টগুলো উনি যেন তুলে ধরেন উনি বললেন যে হ্যাঁ সঠিক জায়গাতে আপনি সেটা পৌঁছে দেবেন